নোরার অস্থিরতা দেখে অনিক মৃদু হাসল, তারপর বলল,
পা ঠিক আছে, আর ভাঙেনি, হালকা মুচকে গিয়েছিল শুধু। হাঁটা চলায় তেমন অসুবিধা হচ্ছে না। তাহলে শুধু শুধু ঘরে বসে থাকবো কেন? এর থেকে ভাবলাম ক্লাস করাই, আর কিছুদিন পরই তো ঈদের ছুটি, তখন অনেক রেস্ট করা যাবে।
কিন্তু তবুও তখন রেস্ট করা আর এখন রেস্ট করা কি এক? আর আপনি তো এখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন।
হালকা ব্যথা এখনো আছে তাই।
ও
নোরা এইমাত্র মনে পড়ল মায়ের বাতে ব্যথার জন্য টোটকা হিসেবে একটা তেলের বোতল অনেকদিন ধরে তার ব্যাগে পড়ে আছে। মাকে দেবে দেবে করেও দেওয়া হয়নি। 4-5 দিন আগে পুরনো প্রতিবেশী এক বৃদ্ধা নানুর সাথে রাস্তায় দেখা হয়েছিল। উনি এই বোতলটা নোরাকে দিয়েছিলেন মাকে দেওয়ার জন্য, কিন্তু সে মাকে বলতেই ভুলে গেছে। তবে এখন তেলের বোতলটা ব্যবহার করার সুবর্ণ সুযোগ। এই ছুতোয় অনিক স্যারের পাটাও একবার ছুঁয়ে দেখা যাবে। নোরা বলল।
আচ্ছা স্যার, পায়ে তেল মালিশ করেন তো? না হলে কিন্তু ব্যথা কমবে না।
হ্যাঁ, প্রতিদিন রাতেই করা হয়। কখনো আম্মু করে, কখনো আপু। কিন্তু আমার মনে হয় না এতে কোনো লাভ হয়, শুধু শুধু কষ্ট।
লাভ হয় না কেন বলেছে? আসলে লাভ ক্ষতি তেলের গুণাগুণের ওপর নির্ভর করে। তেলে যদি ভেজাল থাকে তাহলে ব্যথা কমবে কিভাবে? স্যার, আমার কাছে একটা খুব ভালো আয়ুর্বেদিক তেল আছে, যে কোনো প্রকার ব্যথার জন্য তেলটা খুব উপকারী। আপনি একবার ট্রাই করে দেখবেন স্যার।
না না, কোনো দরকার নেই, আমার তেল মালিশ করতে ভালো লাগে না।
অনিক যতই না না করুক, নোরা কিছুতেই ছেড়ে দেওয়ার পাত্রী নয়। অনিকের পায়ে নিজের হাতে তেল মালিশ করে ছাড়বে সে। নোরা বলল।
এটা কোনো কথা বললেন স্যার? ওষুধ খেতে কি কারোর ভালো লাগে? কিন্তু তবুও মানুষ খায় না, খায় তো বাঁচার জন্য খায়। আপনাকে বাঁচার জন্য মানে ব্যথা কমানোর জন্য তেল মালিশ করতে হবে, না হলে কিন্তু ব্যথা কমবে না স্যার। খুব কষ্ট পোহাতে হবে এই পা নিয়ে।
অনেক কিছু বলতে নিলে নোরা থামিয়ে দিয়ে বলল।
আমার কথা শুনুন স্যার, আপনি চুপ করে ওই চেয়ারটার উপর বসে পড়ুন, আমি আপনার পায়ে তেল মালিশ করে দিচ্ছি। এমন মালিশ করব না স্যার, জীবনেও ভুলতে পারবেন না। একটু পরে দেখবেন আরামে ঘুম চলে আসছে।
অনেক চোখ বড় বড় করে বলল।
মানে তোমাকে দিয়ে আমি পায়ে তেল মালিশ করাবো? পাগল নাকি? তুমি আমার স্টুডেন্ট।
তো কি হয়েছে স্যার, আমি আপনার শিষ্য আর আপনি আমার গুরু।
নোরা মাথায় হাত ঠেকিয়ে অনিকের সামনে নিচু হওয়ার একটা ভঙ্গি করলো, তারপর বলল।
এটুকু সেবা তো আমি আপনার করতেই পারি, তাই না?
ছি, অসম্ভব। দেখো, এসব কাজ ভুলেও করতে আসবে না।
কেন স্যার?
স্টুডেন্টকে দিয়ে হাত পা মালিশ করানো আমার পছন্দ না। তার উপর তুমি মেয়ে মানুষ, আমার জঘন্য লাগে।
এখানে জঘন্য লাগার কি হলো স্যার? আর আপনি কোথায় করাচ্ছেন? আমি তো নিজেই করতে চাইছি। তাছাড়া আমার গুরু ব্যথায় কষ্ট পাবে আর আমি শিষ্য হয়ে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
এটা আমার পক্ষে কখনোই সম্ভব না স্যার। আপনার কোনো নিষেধ আমি শুনবো না। আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব। আচ্ছা
কথায় কথায় গুরু বলবে না প্লিজ, অদ্ভুত লাগছে শুনতে।
আচ্ছা, বলবো না স্যার, আপনি শুধু অনুমতি দিন।
আচ্ছা মুশকিল তো, বললাম না লাগবে না।
আপনি অনুমতি না দিলেও আমি জোর করে করব। যখন কেউ নিজের ভালো বোঝে না তখন তাকে জোর করেই বুঝিয়ে দিতে হয়।
আচ্ছা তুমি তেলের বোতলটা দাও, আমি নিজেই মালিশ করে নিচ্ছি।
আমি থাকতে আপনি কেন কষ্ট করবেন স্যার? এতে যে আমার অন্যায় হবে, পাপ হবে। আমি কিছুতেই এই পাপ কাজ করতে পারবো না। আপনার পায়ে তেল মালিশ আমিই করব। আর যদি আপনি না দেন তাহলে আমি খুব কষ্ট পাবো স্যার।
অনিক বুঝতে পারল নোরা সাথে তর্ক করে লাভ নেই, তাই এক প্রকার বাধ্য হয়েই বলল।
ঠিক আছে আমি বসছি, তুমি কি করবে দ্রুত করো।
নোরা আনন্দে লাফিয়ে ওঠে বলল।
Thank you sir. এই যে নিন ফ্লাইং কিস।
অনেক কঠিন চোখে তাকালো নোরার ভয়ে চুপসে গিয়ে মিনমিনিয়ে গলায় বলল।
সরি, অন্তরাকে দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, তাই ভুলে আপনাকেও দিয়ে দিয়েছি। সরি সরি, আমি আমার ফ্লাইং কিস ফিরিয়ে নিচ্ছি।
নোরার হাত মুঠো করে ঠোঁটের মধ্যে চেপে ধরলো। অনেকের হাসি পেলেও হাসলো না, কষ্ট করে চেপে রাখলো। এটা একদম পাগল। নোরার আসন পেতে ফ্লোরে বসে পড়লো। অনেকের পাটা যত্ন করে নিজের কোলের উপরে রাখলো। অনেকের তীব্র অস্বস্তি হচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছে না, কারণ বলে লাভ নাই। নোরা মালিশ করতে করতে বলল।
আচ্ছা স্যার, আপনি কি ফ্লাইটিং নিয়ে যাচ্ছেন?
কিসের ট্রেকিং?
ওই যে সেদিন
নোরা নিজে থেকেই থমকে গেল। অনেক জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে। নোরা আমতা আমতা করে কথা ঘুরিয়ে ফেলল।
না মানে ওই দিন একটা ভাইয়ার কাছে শুনলাম আপনি নাকি সীতাকুণ্ড যাচ্ছেন পাহাড় ট্রেকিং করতে।
ও হ্যাঁ, 26শে আগস্ট রাতের বাসে যাচ্ছি।
ও, তার মানে সত্যিই যাচ্ছেন, কনফার্ম?
হুম।
হুম, খুব ভালো।
ভালো কেন?
ভালো, কারণ পাহাড় আরোহণ করা ভালো না, একটা সুন্দর এক্সপেরিয়েন্স।
তুমি কখনো পাহাড় ট্রেকিং করেছো?
না, সেই সৌভাগ্য হয়নি।
তাহলে এক্সপেরিয়েন্সের কথা বললে যে?
এমনি শুনেছি, কতজনের কাছে শুনেছি ট্রেকিংয়ের গল্প।
ও
আমার ছোটবেলা থেকেই স্বপ্ন কোনো এক পাহাড় ট্রেকারের সাথে আমার বিয়ে হবে, সে আমাকে কাঁধে করে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে। আমি তো যেতে পারবো না, তাই সেই হবে আমার বাহন। আর আমাকে নিয়ে এত দূর উঠে যখন তার হাত পা ব্যথা করবে, আমি এভাবেই ওকে তেল মালিশ করিয়ে দিব, যেমন আপনাকে করে দিচ্ছি। আমার তেল মালিশ করা কেমন হয় স্যার?
ভালো।
সত্যি আপনার ভালো লেগেছে? তাহলে তো আর কোনো টেনশনই নেই, তারও ভালো লাগবে।
কার?
নোরা একটু লাজুক মুখে বলল।
আমার ফিউচার হাজব্যান্ড।
ও, তো আমার ভালো লাগলেই যে তারও ভালো লাগবে এটার গ্যারেন্টি কি?
গ্যারেন্টি আছে, লাইফ টাইম গ্যারেন্টি। কারণ সে পুরো আপনার মতো হবে, একদম আপনার জেরক্স কপি।
আমার মতো কেন?
কারণ আপনার মতো না হলে আমি বিয়েই করব না।
অনিক সরাসরি নোরার চোখের দিকে তাকালো। তার দৃষ্টিতে অজ্ঞপাত যেন এক্ষুনি নোরাকে ভস্ম করে দিবে। নোরা ভয় পেয়ে বলল,
সরি স্যার, দুষ্টুমি করেছি, প্লিজ কিছু মনে করবেন না।
এই কথা বলেই অনিকের পাটা কোল থেকে নামিয়ে নিচে রেখে দিল। তারপর তেলের বোতলটা ব্যাগে পুরে এক দৌড়ে ছাদের বাইরে চলে গেল। নোরা চলে যাওয়ার পর অনিক হেসে বলল, মনে মনে বলল,
পাগলি একটা।
এমন সময় নোরা ছাদের দরজায় উকি মেরে বলল,
স্যার, হাসলে আপনাকে দারুণ লাগে, পুরাই আলটিমেট কিউট।
অনিক সঙ্গে সঙ্গে চোখ মুখ শক্ত বানিয়ে কড়া চোখে তাকালো। নোরা আবার দৌড় লাগালো। সিঁড়ি দিয়ে নিচে নামার সময় দেখা হলো আদনান স্যারের সাথে। নোরা খানিক হকচকিয়ে গেল। আদনান স্যার খুব গম্ভীর মুখে তাকিয়ে আছেন। নোরা স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বললেন,
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আদনান স্যার সালামের জবাব দিলেন না, শুধু মাথা নাড়লেন, তারপর উপরে উঠে গেলেন। নোরার হালকা অদ্ভুত লাগলো। আদনান স্যার খুবই রসিক ধাঁচের মানুষ, কথায় কথায় হাসি তামাশা করা তার স্বভাব। সবসময় মুখে হাসি নিয়েই কথা বলেন, আর নোরাকে তো উনি খুবই পছন্দ করেন। কিন্তু আজকে হঠাৎ কি হলো, দেখে মনে হচ্ছিল খুব রেগে আছেন। নোরা বিষয়টাকে বেশ একটা পাত্তা দিল না। সে আবার আগের মতোই নাচতে নাচতে সিঁড়ি বেয়ে নিচে চলে গেলেন। আজকের ক্লাসটা জহির স্যারের। অনিক স্যারের লাঠিটা তাদের ক্লাসেই আছে। স্যার লাঠি নিতে নিশ্চয়ই আসবে। সেজতি আর অন্তরা মাঝখানে বসে অনিকের আগমনের অপেক্ষাতেই প্রহর গুনছিল নোরা। হঠাৎ দরজা ঠেলে কেউ ভেতরে ঢুকলো। দরজা খোলার আওয়াজ শুনেই নোরা নিশ্চিত হয়েছে ওইটা অনিক, কিন্তু তার ধারণা ঠিক হলো না, আদনান স্যার এসেছেন। নোরার চোখের সামনেই একটা অদ্ভুত কাণ্ড ঘটল। জহির স্যার আদনান স্যারকে দেখে বললেন,
ভাই, কিছু লাগবে?
আদনান স্যার নিচু গলায় বললেন,
লাঠিটা।
জহির স্যার টেবিলের ওপর থেকে লাঠিটা দিলেন। আদনান স্যার নিয়ে চলে গেলেন। যাওয়ার আগে দরজাটা ভিড়িয়ে দিয়ে গেলেন। দরজা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার আগেই নোরা উকি মেরে দেখে নিল বাহিরে অনিক স্যার দাঁড়িয়ে আছে। আদনান অনিককে লাঠিটা দিল, অনিক নিয়ে চলে গেল। নোরা কিছুই বুঝলো না, অনিক স্যারের লাঠি আদনান স্যার কেন নিতে আসলেন? আর অনিক স্যার ভেতরে ঢুকলো পর্যন্ত না, দরজার বাহিরে দাঁড়িয়েই চলে গেল। ব্যাপারটা নোরার অস্বাভাবিক লাগছে। জহির স্যার নোরাকে ডাকলো।
নোরা।
জি স্যার।
আমি ক্লাসে লেকচার দিচ্ছি, আর তুমি বাহিরে তাকিয়ে আছো কেন?
Sorry sir.
Sorry বলে লাভ নেই, তোমার কন্ডিশন খুবই খারাপ, লেখাপড়ায় মনোযোগ একদমই নেই তোমার। কোচিংয়ে কি শুধু রূপ দেখতে আসো? ইংরেজি এক্সামের রেজাল্ট এত খারাপ হলো কেন? সবাই 20+ মার্কস পেয়েছে, আর তুমি কত পেয়েছো?
নোরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছে। ক্লাসের সবাই খুব অবাক হয়ে ঘটনা দেখছে। জহির স্যারকে এভাবে রেগে যেতে এর আগে কেউ কখনো দেখেনি। আর নোরা তো ওনার অন্যতম পছন্দের স্টুডেন্ট। নোরার সাথে এমন ব্যবহার অবিশ্বাস্য। সেজন্য পরিস্থিতি স্বাভাবিক করার উদ্দেশ্যে বলল,
স্যার, ইংরেজি খাতা কবে দেওয়া হবে?
জহির স্যার বলল,
আজকেই ছুটির পর দিব, সবাই থেকো। খাতা নেওয়ার পর আদনান ভাই তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবে, গুরুত্বপূর্ণ।
নোরার ভেতরে খচখচ শুরু হয়ে গেল। কেন জানি খুব ভয় লাগছে তার। সে যেটার আশঙ্কা করেছিল সেটাই হলো। ইংরেজিতে নোরার মার্কস খুব কম, 50-এ 18। একটুর জন্য ফেল করেনি, বসেনি। এটাই সবচেয়ে লোয়েস্ট মার্কস। এভাবে চলতে থাকলে অ্যাডমিশন টেস্টে গিয়ে ধরা খাবে সে। জহির স্যার তাই বললেন। আদনান স্যারও ক্লাসে ঢুকে এই বিষয়টা নিয়ে অনেক ভাষণ শোনালেন। এক কথায় নোরাকে অপমান করেছেন। তখন আফজাল স্যার আর অনিক স্যারও উপস্থিত ছিল। আদনান স্যারের কথা বলতে বলতে হঠাৎ একটা খোঁচা দিয়ে বললেন,
আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের লেখাপড়া করতে ইচ্ছে না করলে বাবা মাকে বলো যেন বিয়ে দিয়ে দেয়। তোমাদের বিয়ের বয়স হয়েছে, 18 বছর হয়েছে না সবার? প্রয়োজনে বিয়ে করে ফেলো, কিন্তু কোচিংয়ে এসে টিচারদের সাথে ইটিস পিটিস করা চলবে না। আমার নজরে অনেক দিন ধরেই বিষয়টা ঘুরছে। আমি কারোর নাম মেনশন করব না, কিন্তু যাদেরকে বলছি তারা নিশ্চয় বুঝতে পেরেছ। সো সাবধান হয়ে যাও, এরকম যেন আমি আর কখনো না দেখি।
অনিক স্যার তখন মাথা নিচু করেছিলেন আর আফজাল স্যার বোকার মতো হাসছিলেন। উনি হয়তো এই বিষয়ে কিছু জানতেন না। নোরার নিজের জন্য খারাপ লাগলো না, কিন্তু অনিক স্যারের জন্য ভীষণ খারাপ লাগলো। নোরার নিজের দোষে অনেককে অপমানিত হতে হচ্ছে, এটা কি সে মেনে নিতে পারে? রাতে ফেসবুকে নোরা অনিককে নক দিল।
স্যার আসসালামু আলাইকুম।
প্রায় 5 মিনিট পরে রিপ্লাই এলো।
ওয়ালাইকুম আসসালাম। কোনো দরকার থাকলে বলো, আমি একটু ব্যস্ত আছি।
স্যার আমি কি কোনো ভুল করেছি?
অনিক টাইপ করছে আর নোরার হার্টবিট বাড়ছে, শ্বাস আটকে আসছে। অনিক লিখলো।
হুম।
তারপর আবার টাইপিং, নোরা লিখলো।
কি ভুল?
কিন্তু মেসেজটা পাঠাতে পারলো না, তার আগেই একটা লেখা ভেসে উঠল, the person is unavailable. মানে অনিক তাকে ব্লক দিয়েছে। প্রায় 2 মিনিটের জন্য নোরার মাথা পুরো খালি হয়ে গেল। সে কিছু অনুভব করতে পারছিল না, শুধু চোখ দিয়ে কষ্টের স্রোতধারা বহিত হচ্ছিল। ফোনের স্ক্রিনে 1-2 ফোঁটা করে জল গড়িয়ে পড়তে লাগলো। একটু পর অন্তরার মেসেজে নোরার ঘোর কাটলো। অন্তরা কি মেসেজ দিয়েছে সেটা দেখলো না নোরা। সে অন্তরাকে মেসেজ লিখলো,
অন্ত, অনিক স্যার আমাকে ব্লক দিয়েছে।
কি ফাইজলামি করস?
না সত্যি।
ইহ, আমি বিশ্বাস করি না।
নোরা একটা স্ক্রিনশট তুলে অন্তরাকে পাঠিয়ে দিল। তারপর ফোনটা অফ করে বিছানায় শুয়ে পড়ল। কান্নায় গলা ব্যথা হয়ে গেছে। শব্দ করে কাঁদতে পারলে হয়তো ভালো লাগতো। নোরা শব্দ করে কাঁদলো না, নীরবে শুধু বালিশে ভিজে গেল। সারাটা রাত কাঁদতে কাঁদতেই কেটে গেল নোরার, এক ফোঁটাও ঘুম হলো না। সেদিন ছিল শুক্রবার, সকালে তাদের ফিজিক্স এক্সাম। নোরা এক্সাম দিতেও গেল না। অন্তরাকে বলল সে যেন একাই চলে যায়, আর কেউ জিজ্ঞেস করলে বলবে নোরা অসুস্থ। অন্তরা সেটাই করলো। নোরা মায়ের ফোন থেকে আদনান স্যারের নম্বর ব্লক লিস্টে করে দিল। এক্সাম দিতে না আসার জন্য আদনান স্যার ফোন করতে পারে, তাই নোরা আগে থেকেই ব্লক লিস্ট করে রেখেছে। কালকে রাতে যত বড় ধাক্কা সে পেয়েছে, তারপর স্বাভাবিক হতে কমপক্ষে এক সপ্তাহ সময় তো লাগবেই। এই এক সপ্তাহ অনেকের সামনেও যাবে না সে, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না, সঙ্গে সঙ্গেই কেঁদে ফেলবে। এখনো কান্না আসছে। কয়েকদিনের মধ্যেই কোচিং ঈদের ছুটি শুরু হয়। নোরা, সেজুতি আর অন্তরা বাসা থেকে অনুমতি পত্র পেয়ে গেছে।
26 তারিখে রাতের বাসে ওরা সীতাকুণ্ড রওনা হয়। আকাশ ওদেরকে পৌঁছে দিয়েছে। আকাশ নোরার কাজিন, বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে। সারা রাত জার্নির পর ক্লান্ত হয়ে অন্তরা আর সেজুতি বিছানা দখল করে ঘুমোচ্ছিল। তারা মিশ্রায় পৌঁছেছে ভোর 4টার দিকে। নোরার খালামণির বাংলো বাড়িটা সবার খুব পছন্দ হয়েছে। একদম গ্রাম গ্রাম আমেজ, মাটির ঘরও আছে, সেদিকে তাকালেও শান্তিতে বুক ভরে যায়। পুরো জায়গাটাই শান্তিময়। চতুর্দিকে ঘিরে শুধু ধান খেয়ে তার সরিষা ক্ষেত। বাসার সামনে সোজা সমতল রাস্তা, সরু পথ। সেই সড়ক ধরেই হাঁটতে হাঁটতে গ্রামের সৌন্দর্য উপভোগ করা যায়। আর কি লাগে। ওরা সকাল সকাল বের হওয়ার জন্য অন্তরা আর সেজুতিকে ডাকাডাকি করছে। খালামণিদের যৌথ পরিবার, দাদা দাদি চাচা চাচিদের ঘুম ভাঙার আগেই ওদের বেরিয়ে পড়তে হবে। নোরার খালামণি রাতে বলা হয়েছিল যে তারা সকালে ঘুরতে বের হবে। তাছাড়া খালামণি খুব সুইট, তাকে কোনো কিছুর জবাবদিহি করতে হয় না। কিন্তু তার শাশুড়ি এক নম্বরের দারোগা টাইপ মহিলা, যে কোনো একটা বিষয় পেলেই হলো, প্রশ্ন করতে করতে মাথা ব্যথা করে নেবে। নোরা চাইছে ওই তিনি ঘুম থেকে জাগার আগেই বেরিয়ে পড়তে, না হলে পরে হয়তো বেরোতেই পারবে না। কিন্তু অনিক স্যারের নোরাকে দেখা করতেই হবে। তিনি হঠাৎ কেন এভাবে যোগাযোগ বন্ধ করে দিলেন? কেন নোরাকে ফেসবুকে ব্লক করলেন? নোরা এসবের জবাব চায়।
অন্তর, সেজু ওঠ না, পায়ে পড়ি তোদের, ওঠ।
অন্তরা ঘুম ঝরানো গলায় বলল।
ঘুমাতে দে প্লিজ, খুব ঘুম পাচ্ছে।
ঘুম তো আমারও পাচ্ছে, কিন্তু আমি কি ঘুমোচ্ছি? এখন ঘুমালে চলবে না, আমাদের বের হতে হবে। অনেক স্যাররা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমাদেরকে ওখানে তাদের আগে পৌঁছতে হবে।
কারো কোনো রেসপন্স নেই, দুজনেই ঘুমে বিভোর। নোরার মাথায় একটা বুদ্ধি চাপল, হঠাৎ চেঁচিয়ে উঠে বলল,
চেলা, কত বড় চেলা!
কথাটা বলতে বলতেই নোরা লাফ মেরে বিছানা থেকে নেমে গেল। অন্তরার সেজুতি লাফিয়ে উঠল। বিছানা থেকে নেমে নোরার সাথে দাঁড়িয়ে দুজনেই একসাথে বলতে লাগলো,
কোথায় চেলা?
নোরা বলল,
এক্ষুনি তো এইখানেই ছিল, কোথায় জানি চলে গেছে। তোরা এক কাজ কর, হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে, ততক্ষণে চেলা চলে আসবে।
কথায় বলেই নোরা হাসতে শুরু করলো। সেজুতি কোমরে হাত দিয়ে বলল,
ফাইজলামি করছিস?
অন্তরা বলল,
দোস্ত, what is চেলা?
নোরা হাসতে হাসতে বলল,
চেলা কি সেটা না জেনেই লাফিয়ে উঠে গেলি?